সুপ্রিয় দর্শক, আমরা Bangladesh Kantha স্টুডিও থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা প্রতিদিনই দেশি বিদেশি আন্তর্জাতিক বিভিন্ন অঙ্গনের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকেও বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আর বিষয়টি হচ্ছে, রিজার্ভ ধরে রাখতে বিদেশি ঋণের প্রতি নজর দিচ্ছে সরকার। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ একটা সময় ছিল 20 বিলিয়ন ডলারের নিচে চলে এসেছিল। এখন যে জিনিসটা সেটা হলো যে ডলার সংকট যে পর্যায়ে আছে, এই পর্যায়ে থাকার কারণে, ডলার সংকটের কারণে আমদানি রপ্তানি ব্যবসা অত্যন্ত বিঘ্নিত হচ্ছে এবং সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যেটা, সেটা হলো যে এলসি খোলার জন্য নিত্যপণ্য ছাড়া অন্যান্য বিলাসবহুল দ্রব্য বা পণ্য এলসি করার ক্ষেত্রে সরকারের একটা বিশেষ বিধিনিষেধ রয়েছে, যা লিখিত আকারে না থাকলেও ব্যাংকগুলো বিলাসবহুল পণ্য ও দ্রব্যের উপর তারা আসলে এলসি খোলার জন্য পারমিশন দিচ্ছে না। তবে বৈদেশিক ঋণ ছাড় করাতে সরকার যে মনোযোগ দিয়েছে, এটি নিঃসন্দেহে বলা যায়, কারণ সরকার মনে করছে যদি বৈদেশিক ঋণটা দেশে আসে তাহলে আপাতত রিজার্ভের যে ডলার সেটা খরচ কমবে এবং সেটার উপর চাপ কমবে এবং রিজার্ভ যেটা আছে সেটা ঠিক থাকবে। আগামী জুনের মধ্যে প্রতিশ্রুতি অন্তত 1 বিলিয়ন ডলার একটা প্রতিশ্রুতি আছে বিদেশি দাতা সংস্থার কাছ থেকে যে তারা আমাদেরকে জুনের মধ্যে 1 বিলিয়ন ডলার অর্থ ঋণ সহায়তা হিসাবে দেবে। তো সরকার চাচ্ছে জুনের মধ্যে যে 1 বিলিয়ন ডলারের ঋণ সহায়তাটা, এই অর্থটা দ্রুত ছাড় করাতে, কেননা এতে করে এই নির্ধারিত বাজেটের যে 30শে জুন পর্যন্ত যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো লাঘবে অনেক ক্ষেত্রে সহজ হবে। আর্থিক মুদ্রা ও মুদ্রা বিনিময় হার সংক্রান্ত কোঅর্ডিনেট কাউন্সিল এবং বাজেট মনিটরিং, বাজেট ব্যবস্থাপনা ও সম্পদ কমিটির বৈঠকে এ সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। গুরুত্ব আরোপ করা হয়েছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জন্য। আসলে আমাদের দেশে মূল্যস্ফীতি বেড়ে যাওয়ার পেছনে একটা বড় কারণ হচ্ছে বাজেট ঘাটতি, বাজেটের ঘাটতি এবং বাজেট যথাযথ পূরণ না হওয়া এবং রাজস্ব আয় থেকে যে পরিমাণ অর্থ আহরণ করা সরকারের টার্গেট ছিল সেই টার্গেট যথাযথভাবে পূরণ না হওয়া। তো সেই ক্ষেত্রে মূল্যস্ফীতি সারা বিশ্বে কিছুটা বেড়েছে, বাংলাদেশেও কিছুটা মূল্যস্ফীতি বাড়লেও বা সরকার চাচ্ছে যে কোনো মূল্যে হোক মূল্যস্ফীতি লাগাম টেনে ধরা এবং সাধারণ মানুষের যেন কষ্ট না হয় সেদিকে নজর দেয়া।
বৈদেশিক মুদ্রার আয় বাড়ানো, এটা একটা সরকারের বিশেষ লক্ষ্যের মধ্যে রয়েছে। কেননা সরকার মনে করছে যে বৈদেশিক মুদ্রার যে আয়, অর্থাৎ প্রবাসী রেমিটেন্স বলতে যেটা আমরা বুঝি, সেই প্রবাহটা আসলে মাঝে মধ্যে অনেক বাড়ছে, আবার মাঝে মধ্যে এটা শ্লথ হয়ে যাচ্ছে। এতে করে নির্ধারিত যে গতি অনুযায়ী অর্থনীতি ডলার আয়ের যে বিষয়টা থাকে সেটা আসলে প্রপারলি হচ্ছে না। কারণ একসময় যখন বেড়ে যাচ্ছে তখন ডলার সঞ্চয় হচ্ছে, কিন্তু যখন আবার কমে যাচ্ছে তখন ডলার থেকে আমাদের খরচ করতে হচ্ছে। সুতরাং তখন ডলারের যে সংকট, এই সংকটটা আর কাটছে না। এছাড়াও রয়েছে যে স্বল্প যে সুদের মাধ্যমে যারা ঋণ দিচ্ছে, যে দাতা সংস্থাগুলো, তাদের সঙ্গে জোর লবিং করা হচ্ছে। সরকার চাচ্ছে তাদের থেকে বেশি পরিমাণে ঋণ নিতে, কেননা তাদের ইন্টারেস্টের হার খুব কম। তাহলে ভবিষ্যতে ঋণ পরিশোধের ক্ষেত্রে বাংলাদেশের উপর বা সরকারের উপর তেমন একটা চাপ পড়বে না। এছাড়াও যে জিনিসটা, সেটা ডলার সংকট কাটাতে তৈরি পোশাক শিল্পের রপ্তানি যে বিষয়টা, সেটা আরও বাড়ানো যায় কিভাবে, সে বিষয় নিয়েও সরকার পর্যালোচনা করছে। সরকার আলোচনা করছে গার্মেন্টস সেক্টরের বিভিন্ন ঊর্ধ্বতন নেতৃবৃন্দের সঙ্গে যে তাদের সহযোগিতা কিভাবে সরকারের সঙ্গে আরও একীভূত করা যায়। রেমিটেন্স প্রবাহ রপ্তানি আয়ের ক্ষেত্রে আশাব্যঞ্জক কিছু আপাতত দেখা যাচ্ছে না, কেননা যে বিশ্বের বিভিন্ন দেশেই অর্থনৈতিক একটা মন্দা চলছে। তারা চাচ্ছে যে বিদেশ থেকে, দেশের বাইরে থেকে শ্রমশক্তি নিয়োগ না করে তারা নিজেদের দেশের শ্রমশক্তি দিয়ে তারা নিজেরা কাজ করতে, তাতে করে তাদেরও যে বৈদেশিক মুদ্রার যে ব্যয়টা হবে সেটাও তারা সংকোচন করতে পারবে। সুতরাং অদূর ভবিষ্যতে যে প্রবাসীরা দেশের বাইরে থেকে আরও অনেক বেশি করে যাবার সুযোগ পাবেন, রেমিটেন্স প্রবাহ প্রবাসী আয় থেকে বাড়বে, সেটা আসলে আশা করা যাচ্ছে না। এই পর্যন্ত বাংলাদেশের উন্নয়ন খাতের যে অর্থ সহযোগিতা দিয়েছে তার মধ্যে শীর্ষে আছে এডিবি। তারা চলতি বছরের 9 মাসেই দিয়েছে 140 কোটি ডলারের অর্থ ছাড়, অর্থাৎ 140 কোটি ডলার এক বিশাল অঙ্ক তারা বাংলাদেশের উন্নয়ন অবকাঠামো খাতে বিভিন্ন খাতে ঋণ দিয়েছে এবং সেটার অর্থ অলরেডি তারা ছাড় দিয়েছে। তাতে করে দেখা যাচ্ছে যে আমাদের যে সংকটটা আরও জটিল হতে পারত, এডিবির সহায়তার কারণে বা ঋণের কারণে, অর্থ ছাড় দেওয়ার কারণে সে অবস্থাটা কিছুটা হলেও লাঘব হয়েছে। বিশ্বব্যাংক ছাড় করেছে 96 কোটি 73 লাখ টাকা, তারা রয়েছে তৃতীয় অবস্থানে।
অর্থ ছাড়ের দিক থেকে। আর এছাড়া রাশিয়া ও চীন দুটি দেশ যথাক্রমে ছাড় দিয়েছে 80 কোটি 70 লাখ ডলার ও 36 কোটি ডলার। গত 9 মাসে ঋণদাতা সংস্থা ও দেশগুলো ঋণ অনুমোদন মিলিয়ে 724 কোটি ডলারের সমপরিমাণ অর্থ ঋণ ও অনুদান দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। সরকার চাচ্ছে এই প্রতিশ্রুতি অনুযায়ী যে অর্থ ছাড়ের বিষয়টি, এটা যত দ্রুত সম্ভব আলাপ আলোচনার মাধ্যমে নিশ্চিত করতে। তবে এখানে একটা বিষয় রয়েছে যে ডলার সংকট কাটাতে শুধু ঋণের ছাড়ের উপর ভিত্তি করে অর্থ এনে এইটা কতটুকু সামাল দেওয়া সম্ভব, সেটা আসলে চিন্তার বিষয়। কেননা ডলার সংকট কাটতে গেলে আমাদের প্রবাসী আয় বাড়তে হবে, গার্মেন্টস শিল্পের রপ্তানি বাড়তে হবে এবং যে জিনিসটা সেটা হলো যে আমাদের মূল্যস্ফীতি যথাযথ যতটুকু সম্ভব কমিয়ে আনার চেষ্টা করতে হবে। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিদিনই বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনা করে থাকি। আপনারা যদি আমাদের আলোচনার সঙ্গে থাকতে চান, তাহলে Bangladesh Kantha YouTube channel subscribe করে আমাদের সঙ্গে থাকতে পারেন।